সবাইকে রিকোয়েস্ট করবো তারা
কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে। এখন ঘন অন্ধকারে সাপত তোমায় ঘিরে ধরে, অসাবধানে তোমার দোষে তোমায় এবার মরতে হবে।
আর ওরা, ওদের অনেক কারণ ছিল। তোমার পোশাক নোংরা ছিল। ছেলেরা ছেলেরা তো ওরম করবেই। জ্ঞানী লোকেরা বলেছিল ধর্ষণ, সে আর দোষ কবে ছিল?
তোমার দিকেই আঙুল তুলে নষ্ট মেয়ের তকমা দিল। বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে। দুদিন ওরা কাঁদবে, কিছু খবর হবে তোমায় নিয়ে। আর তারপর তারপর তৃতীয় দিনে আবার তুমি অন্য কারোর শিকার হবে। বোকা মেয়ে,
ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে। আর আইন, আইন এখন বিচার ভুলে ব্যস্ত ভীষণ হিসেব নিয়ে। বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে।
বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই।
জানতে চাই, জানতে চাই,
বিচার চাই, জবাব চাই, বিচার চাই, জবাব চাই,
বিচার চাই, জবাব চাই,
বিচার চাই, জবাব চাই।
আর অপরাধে বলি হলো, অকালে প্রাণ ঝরে গেল, জানতে চাই, জানতে চাই,
জানতে চাই, জানতে চাই,
জানতে চাই, জানতে চাই,
জানতে চাই, জানতে চাই, বিচার চাই, জবাব চাই,
বিচার চাই, জবাব চাই, আপোষ নয়, শাস্তি চাই,
আপোষ নয়, শাস্তি চাই, জবাব চাই, জবাব চাই।
বিচার চাই,
হয়েছে, কিছু বলতে হবে তো, কথা বলতে হবে ওদের কাছে গিয়ে।
আত্মহত্যা বলে চালিয়ে
আত্মহত্যা বলে চালিয়ে দিতে হবে। চলুন।
বিচার চাই, জবাব চাই।
হ্যাঁ হ্যাঁ চাই। আরে আমরাও তো আপনাদের সাথেই আছি। আর অপরাধী তো ধরা পড়েছে। ওইদিকে আপনারা চেয়েছিলেন কেন্দ্রীয় সংস্থা তদন্ত করুক, কেন্দ্রীয় সংস্থা তো তদন্ত করছে। আমরা সব সময় আছি, বিশেষ করে অভিযুক্ত।
বিচার চাই, জবাব চাই।
থামুন, আমরা সবাই আমরা সবাই আপনার পাশে আছি, আমরা তো আপনাদেরই লোক। শুনুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এবার ধীরে ধীরে চিকিৎসা পরিষেবা শুরু করুন। মানুষজন চিকিৎসা পাচ্ছে না, এরপরে কিন্তু জনতা খেপে গেলে দু একটা ভাঙচুর হলে।
কিন্তু তাছাড়া তাছাড়া আমাদের তো সবকিছুই খোলা আছে, সমস্ত পরিষেবা তো চলছে, আমাদের স্যার ম্যাডামরা তো সবকিছুই করে চলেছেন।
কিন্তু কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আপনারা নাকি পেশেন্টদের ঠিক করে চিকিৎসা করছেন না।
কি বলতে চাইছেন আপনারা?
একটা যদি উপর মহল থেকে অ্যাকশন হয় না তখন কিন্তু
কি কি হুমকি হুমকি দেওয়া হচ্ছে?
আমরা সব বিষয়টা দেখছি, আপনারা বিচার পাবেন, নিশ্চয়ই বিচার পাবেন।
যদি ভেবে থাকেন ধমকি দিয়ে সবকিছু থামিয়ে দেবেন, আমরা হাঁটছি না।
চলেন স্যার, চলেন। We want justice.
মানছি না, মানবো না।
বিচার চাই, জবাব চাই।
Justice. We want justice. We want justice. We want justice. We want justice.
বলছিলাম যে আউটডোর তো বন্ধ, একটু দেখিয়ে দিবেন?
না তো বন্ধ নয় তো, আউটডোর তো চলছে। কি কি সমস্যা হয়েছে তোমার বলো?
আর দুদিন ধরে পেটে ব্যথা হচ্ছে, কেউ দেখতেছে না, আপনারা তো সব এখানে বসে আছেন।
না না, এসো এসো, তুমি এখানে এসো এসো। বিচার চাই, জবাব চাই। বিচার চাই, জবাব চাই।
আজ রাজা, তোমার কাপড় কোথায়? কোথায় তুমি মুখ লুকাও?
রক্ষক হওয়ার শপথ নিয়ে ভক্ষকদের পাশে দাঁড়াও।
তোমার বিচার, বুদ্ধি, বিবেক বিক্রি হয়েছে অন্ধকারে।
বিচার হবে কি না হবে
ভাগ্যের উপর ছেড়ে দিয়ে মিথ্যে দেরি হচ্ছে কেন? রং নয়, অন্যায় চেনার শক্তি যেন থাকে হেন।
আজকে আমি গর্জে উঠি, কালকে গাইবো আমাদের গান। বিচার না দাও ছিনিয়ে নেবই। ভাঙুক রাজার মূর্তি খান খান, ভাঙুক রাজার মূর্তি খান খান,
ভাঙুক রাজার মূর্তি খান খান, ভাঙুক রাজার মূর্তি খান খান।
আমি তোমার জন্য পথে নেমেছি, সবার জন্য অস্ত্র ধরেছি, জীবন দেওয়ার শপথ করেছি।
বন্ধ ছিল না, আজও নেই। সমস্ত রকমের জরুরি পরিষেবা থেকে শুরু করে আউটডোর অর্থাৎ বহির্বিভাগ সবসময়ই খোলা রয়েছে, যেখানে আমাদের সিনিয়র স্যার এবং ম্যাডামরা দিন রাত এক করে পরিষেবা বজায় রেখেছেন।